আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা যখন আমাদের মাঝে উপস্থিত হয়, তখন কিছু nastik মহলে চুলকানি শুরু হয়। তারা আমাদের এই ঈদুল আজহাকে বিভিন্নভাবে অমানবিকতা হিসাবে জাতির সামনে পেশ করে। তারা বোঝাতে চায় আমরা পশু কুরবানির মাধ্যমে অসংখ্য পশুকে নির্দয়ভাবে হত্যা করছি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছেন এই কুরবানি করার জন্য। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য হুকুম এবং এটা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। নাস্তিকরা এখানে কয়েক ধরনের যুক্তি পেশ করেন। তারা বলেন যে মুসলিমরা এখানে নির্দয়ভাবে পশুগুলোকে হত্যা করে একদিনে অসংখ্য। আমরা তাদের জবাবে বলতে চাই, যখন অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরা যখন তাদের ধর্ম পালনের ক্ষেত্রে বিভিন্ন পশুকে তারা হত্যা করে, সেক্ষেত্রে তাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু মুসলমানরা যখন কুরবানি করে সেক্ষেত্রে তাদের বিভিন্ন ধরনের অভিযোগ সামনে আসে। হিন্দুদের কালী পূজার ব্যাপারটাই যদি আমরা তুলে ধরি, তাহলে দেখতে পাই যে তারা তাদের কালী পূজায় অসংখ্য ছাগলকে তারা প্রতিমার সামনে উৎসর্গ করে। আমরা যেভাবে আল্লাহ তাআলার হুকুম পালনের মাধ্যমে পশুকে চারটি রগ কেটে আমরা জবাই করি, সেক্ষেত্রে এখন বিজ্ঞানীরা এটা প্রমাণ করেছেন যে পশুর কোনোই কষ্ট হয় না, কিন্তু তারা নির্দয়ভাবে যে অবস্থায় পশুগুলোকে হত্যা করে সেটা তো কোনো মানুষের কাতারেই পড়ে না। সেদিকে নাস্তিকদের কোনো দৃষ্টি নেই, বরঞ্চ তাদের দৃষ্টি হচ্ছে মুসলমানদের কুরবানির দিকে। তাদের আরও অভিযোগ হচ্ছে দিন দিন পৃথিবী থেকে এই প্রাণীগুলোকে কমিয়ে দেওয়া হচ্ছে, এটা ইসলামের ব্যাপারে তাদের অভিযোগ। আমরা স্পষ্ট করে বলতে চাই, দুনিয়ার নিজাম কোনো নাস্তিকদের মাধ্যমে পরিচালিত হয় না, কিংবা কোনো মাখলুক বা মানুষের মাধ্যমে পরিচালিত হয় না। ইসলামের নিজাম পরিচালিত হয় বা পৃথিবীর নিজাম পরিচালিত হয় আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে। আমরা যদি উদাহরণ পেশ করি, একটি কুকুর যখন বাচ্চা দেয়, অসংখ্য বাচ্চা সে দেয়, কিন্তু সর্বশেষে আমরা লক্ষ্য করি যে তাদের সংখ্যা অনেক কম। অথচ কুরবানি ঈদে অসংখ্য গরুকে আমরা আল্লাহ তাআলার জন্য জবাই করি, আমরা কুরবানি করি, এবং এই গরুগুলো প্রতি বছর একটি করে বাছুর দেয়। তারপরও আল্লাহ তাআলার নিয়ামতের কারণে প্রত্যেকটি বাড়িতে অসংখ্য গরু এখনও বিদ্যমান রয়েছে। সুতরাং আমরা বলতে চাই যে এই চিন্তা চেতনার দ্বারা পৃথিবী পরিচালিত হয় না, পৃথিবী পরিচালিত হয় আল্লাহ তাআলার নিজামের মাধ্যমে। আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করেন। এ ব্যাপারে নাস্তিকরা যে অভিযোগ করে সেটা কখনোই গ্রহণযোগ্য নয়।
এখানে আরেকটি বিষয় উল্লেখ করা যেতে পারে, পোলট্রি ইন্ডাস্ট্রিতে দুই ধরনের মুরগি রয়েছে, একটি ব্রয়লার, একটি লেয়ার। ব্রয়লারকে মাংস খাওয়ার জন্য উৎপাদন করা হয়, লেয়ারকে ডিম উৎপাদনের জন্য তৈরি করা হয়। সুতরাং বাচ্চা জন্মের ক্ষেত্রে যখন লেয়ার বাচ্চা জন্মগ্রহণ করে, ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়, প্রতিদিন গবেষণায় জানা গিয়েছে যে 700 কোটিরও উপরে প্রতিদিন লেয়ার পুরুষ বাচ্চাগুলোকে হত্যা করা হয়। সেক্ষেত্রে নাস্তিকদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমাদের কুরবানির ব্যাপারে তাদের মাথা ব্যথা রয়েছে। পরিশেষে যে কথাটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, নাস্তিকরা যখন রেস্টুরেন্টে গিয়ে বার্গার খায় কিংবা রোল খায় কিংবা চিকেন ফ্রাই খায় কিংবা বিরিয়ানি খায়, সেখানে কি মাংসগুলো জ্যান্ত থাকে নাকি জবাই করা প্রাণীর মাংস থাকে? তারা যখন এই খাদ্যগুলো খায় তখন তাদের কোনো অভিযোগ থাকে না, কিন্তু মুসলমানদের ব্যাপারে তাদের অভিযোগ। সুতরাং আমরা এটি স্পষ্ট করে বলতে চাই, তারা যতই মুসলমানদের ব্যাপারে বা ইসলামের ব্যাপারে ষড়যন্ত্র করুক না কেন, তারা কখনোই সফল হবে না। সম্মানিত ভিউয়ার্স, যারা এতক্ষণ থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।